নমস্কার বন্ধুরা, শুরু করছি 14ই নভেম্বর 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. শনি বক্রতা মুক্তি দোরগোড়ায়। আজকে চন্দ্র কিন্তু অবশ্যই কিন্তু সূর্যের অপোজিট, অর্থাৎ পূর্ণিমা তিথি, পূর্ণিমার আগের দিন পরের দিন প্রায় এরকম সময় চন্দ্র অত্যন্ত শক্তিশালী থাকে এবং চন্দ্র কিন্তু আমাদের মনের কারক গ্রহ। চন্দ্র আজকে কেতুর নক্ষত্রে অবস্থান করছে। আমাদের রাশিচক্রের সবথেকে ক্ষিপ্র এবং তীব্র গতিসম্পন্ন নক্ষত্র হচ্ছে অশ্বিনী, এবং এই অশ্বিনী হচ্ছে সূর্যদেবের দুই পুত্র অশ্বিনী কুমারদ্বয়কে রিপ্রেজেন্ট করা হয়েছে এখানে। এবং এই অশ্বিনী নক্ষত্রের চন্দ্র কিন্তু সর্বাধিক এখানে ক্ষিপ্রতা তার কিন্তু আমাদের থাকে। অর্থাৎ এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো আজকের দিনে মন মানসিকতার মধ্যে স্ট্রেংথ অফ মাইন্ড, এগিয়ে যাওয়ার প্রবণতা, দ্রুত কাজ করার টেন্ডেন্সি, বকেয়া কাজগুলো শেষ করার প্রবণতা, এই ধরনের মানসিকতা আজকে এই নক্ষত্র থেকে মানুষের মনে প্রভাবিত হবে। কিন্তু সবথেকে মাথা গরম নক্ষত্র কিন্তু অশ্বিনী, এটা মাথায় রাখতে হবে। যাদের রাগ, জেদ, ইগো এগুলো কিন্তু নাকের ডগায় থাকে, সেগুলো কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে আজকের দিনে বাড়তে পারে। ছোটোখাটো বিষয়ে কন্ট্রোভার্সি, রাগ, জেদ, তর্ক বিতর্ককে যথাসাধ্য এড়িয়ে চলার আপনাদের চেষ্টা করা উচিত হবে। অশ্বিনী কুমারদ্বয় অবশ্যই যারা দেববৈদ্য, ফলত আজকের দিনটায় যে কোনো মেডিকেল কাজ, ওষুধপত্র সংক্রান্ত কাজ, চিকিৎসা সংক্রান্ত পড়াশোনা, রিসার্চ, গবেষণা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ডেফিনেটলি খুব ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং অবশ্যই কেতুর প্রভাব আয়ুর্বেদিক মেডিসিন, অল্টারনেট কোনো চিকিৎসা ইত্যাদি, থেরাপি, এই ধরনের ক্ষেত্রে যারা যুক্ত আছেন বা এই ধরনের কাজ শিখছেন, সেক্ষেত্রেও কিন্তু আজকের দিনটায় খুবই ভালো ফল হরস্কোপ থেকে আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। জ্ঞান, বিজ্ঞান, সাধনা, আধ্যাত্মিক চেতনা এগুলো চর্চার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে কেতু হচ্ছে আমাদের মায়ার রূপক, কেতু হচ্ছে ভ্রম, কেতু হচ্ছে পূর্বজন্মের কর্মফল। আমি এই বিষয়ে যে ভিডিওটি আপডেট দিয়েছি, কেতুর নক্ষত্র পরিবর্তন এবং পূর্বজন্মের কর্মফলে কী কী পরিবর্তন পাবেন। তো এক্ষেত্রে অবশ্যই যেটা দেখা যায় যে কেতু এমন কিছু বিষয়কে লুকিয়ে রাখে যা সামনে আসলেও সমস্যা, আবার এমন কিছু বিষয়কে সামনে উদ্ঘাটিত করে যেগুলো হয়তো আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। তাই এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। কোনো হারিয়ে যাওয়া জিনিসপত্র খোঁজার জন্য আজকের দিনটা ভালো, কারোর বিষয়ে ইনফরমেশান নেওয়ার জন্য ভালো। আবার উল্টো দিকে যদি দেখি আপনার ব্যক্তিগত বিষয় পাঁচকান হয়ে গেল, আপনার কোনো বিষয় ভাইরাল হয়ে গেল, এগুলো কিন্তু নেগেটিভ ফলের মধ্যেও কেতু নক্ষত্রে থাকে। অর্থাৎ ব্যক্তিগত জীবন বা যাতে বহিঃপ্রকাশ না হয় এবং অবশ্যই আপনার ইনফরমেশান যদি কিছু পাওয়ার থাকে সেটাও যাতে পেয়ে যান, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা খুব জরুরি। কেতু হচ্ছে হিডেন সিক্রেট, কোনো গুপ্ত সম্পদ, সম্পত্তি এগুলোকে উদ্ঘাটিত করে, এই বিষয়ে আপনারা কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। স্পোর্টস পার্সন আছেন যারা, খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তি যারা আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা থাকছে। এবং যে কোনো বিষয়ে যারা ঘুরে ফিরে কাজ করছেন, দৌড়ঝাড় করে কাজ করছেন, গতি যাদের উপার্জনের মাধ্যম, তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত অবশ্যই কিন্তু যাবে। কেতুর আর একটা আমরা বৈশিষ্ট্যকে দেখি, কেতুকে অনেকে কাঁচির সঙ্গে তুলনা করেন। তার কারণ হচ্ছে কেতু যখন এই যৌথ বিষয়, গ্রুপ ওয়ার্ক, অনেকজনের সঙ্গে কাজের বিষয় আছে, তখন সেটাকে কিন্তু কিছু অপছন্দ করে। ফলত আজকের দিনে গ্রুপ বিজনেস, গ্রুপ কাজ বা বাড়িতেও একসাথে অনেকে মিলে কোনো কাজ করছেন, এই ধরনের ক্ষেত্রগুলোতে কেতুর প্রভাব কিছুটা নেগেটিভ ফল দিতে পারে। অর্থাৎ যেখানে যৌথ বিষয় আছে সেখানে কেতু কিন্তু একটা ছেদের একটা ইন্ডিকেশান দেবে। এই বিষয়টা মানিয়ে চলা অবশ্যই দরকার। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম, স্বাস্থ্য খুব ইম্পর্টেন্ট। তবে তার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজনে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতের চেম্বারে আমাদের সঙ্গে আলোচনা সেরে ফেলবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং সময় সাপেক্ষ পাবেন। ভিডিওটি আপনি যদি ফেসবুকে দেখেন এখন পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, আর অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো যুক্ত রাখবেন, আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু আবেগপূর্ণ, যোগাযোগপূর্ণ। প্রেমের ক্ষেত্রে শুধুমাত্র কেতুর প্রভাব থাকার জন্য কিছু সন্দেহবাতিক মন বা কোনো ত্রিকোণ প্রেম বা তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা যদি থাকে, একমাত্র সেই জায়গাটা কিছুটা প্রবলেম করবে। আদারওয়াইজ কিন্তু আপনি যদি স্বাভাবিক প্রেমের মধ্যে থাকেন আজকের দিনটা ভালো এবং অবশ্যই স্বাভাবিক ছন্দে থাকার সম্ভাবনাই হরস্কোপে বেশি থাকছে, সেখানে সমস্যা কিছু থাকছে না। আজকের দিনটায় আমি নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রেও ভালো বলবো। তবে সূর্যচন্দ্র একে অপরের বিপরীতে থাকা মানসিক প্রভাব বেশি থাকবে, ঝুট ঝামেলা অশান্তিকে বেশি লাইফে প্রাধান্য দেবে না, সেটা খেয়াল রাখবেন। আর দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল, কিছু আত্মীয়দের সঙ্গে সমস্যা হতে পারে, যে কেতুর কাঁচির কাজ বললাম, যেখানে সবাই মিলে কাজ হচ্ছে ইত্যাদি। আদারওয়াইজ দাম্পত্য সুখ যথেষ্ট ভালো কাটবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, বিবাহ যোগ আজকের দিনে ভালো, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। কোর্ট কাচারি বিষয় চললে সেদিকটা আজকের দিনটায় আপনাদের খেয়াল রাখতে হবে। অ্যান্টিক কোনো জিনিসপত্রের ব্যবসা, সরকারি আন্ডারটেকিং কাজ ইত্যাদি, এগুলো তো আজকের দিনটা কিন্তু আপনারা ভালো ফল পাবেন। অর্থনৈতিক বিষয়টা যদি দেখি, আয়ভাব শুভ থাকবে, আর্থিক যোগাযোগ ভালো থাকবে, আয়ের ক্ষেত্রে সেভিংস, ফান্ডিং এগুলো করা যেতে পারে, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। এবং গত 2-2.5 দিনের তুলনায় মন মানসিকতা অনেকটা স্থিতিশীল, আয়ের ক্ষেত্রে সংযোগপূর্ণ এবং আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা এফেক্টিভ থাকবে। যাদের কল্পনা এবং কর্ম একই সূত্রে বাঁধা, কোনো ডিজাইনার, আর্টিস্ট, কোনো ধরনের অবশ্যই শিল্পী যারা আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো থাকার সম্ভাবনা রয়েছে। তো জন্ম নক্ষত্র যদি লগ্ন বা রাশির অশ্বিনী হয়, যদি হয় ভরণী, মাফ করবেন, অশ্বিনী, মঘা এবং মূলা হয়, তাহলে আজকের দিনটা আপনার পক্ষে অত্যন্ত ইমোশনাল কাটবে। এবং শুধু যদি রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা হয়, তাহলে ইমোশনালের পাশাপাশি আজকের দিনটা পজিটিভ কাটবে। অর্থাৎ দুরকম নক্ষত্র, লগ্ন এবং রাশি। লগ্ন নক্ষত্রের ক্ষেত্রে ইমোশন ভাব থাকবে আর রাশি নক্ষত্রের ক্ষেত্রে ইমোশনের সঙ্গে সঙ্গে পজিটিভ থাকবে। তেমনই যদি আপনার জন্ম নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ় হয়, আজকেও কিন্তু টোটাল দিনটা আপনার ক্ষেত্রে খুবই ভালো কাটবে। এবং সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়ের ক্ষেত্রে আপনার দিনটা অবশ্যই ভালো কাটবে। কিছু সমস্যা থাকবে চন্দ্রের ত্রিরাশি নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা, এবং এখানে কিছু সমস্যা থাকবে শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদের। আর আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা এখানে যাদের কথা বললাম না তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকে কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টা আমরা এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা। আজকের বারবেলা দুপুর 2টো 6 থেকে সূর্যাস্ত অবধি, দিনের আর কোনো সময় বারবেলা থাকছে না। সংখ্যা হচ্ছে 7, যার মধ্যে রহস্যের গন্ধ, গুপ্ত কিছু বিষয়, তথ্য ইত্যাদি থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার, এই ধরনের সংখ্যার আধিক্য থাকতে পারে। আজকের রং হচ্ছে ধূসর বা গ্রে রং। আমি লগ্ন রাশি উভয় সাপেক্ষেই বলবো, রঙের অনুরূপ সেটগুলো আপনারা পড়তে পারেন, যেগুলো আমি রঙগুলো বলবো, তবে মেন রং হচ্ছে ধূসর রং। মেষ লগ্নের ক্ষেত্রে ধূসর, হলুদ, লাল এবং এর অনুরূপ সেটগুলো পরা যেতে পারে। আকাশি, নীল, বেগুনি এগুলোতে অসুবিধা নেই, হালকা পিঙ্ক পরতে পারেন। বিশর ক্ষেত্রে পরতে পারেন কোনো হালকা লালের কোনো রং, হলুদ রং এবং সবুজ এবং নীল রং। মিথুনের ক্ষেত্রে পরা যেতে পারে আজকের দিনে লালের কোনো শেড, অফ হোয়াইট, আকাশি, নীল, বেগুনি ইত্যাদি রঙগুলি পরা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে সাদা, কমলা, লাল এবং অবশ্যই ধূসর এবং চাইলে আপনারা হলুদের কোনো রং ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে কমলা ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন সাদা, হলুদ, এই রঙগুলি ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট এবং নীল রঙের কোনো শেড। আর তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলার সাদা এবং নীল রঙের কোনো শেড, চাইলে হালকা হলুদ, ডিপ হলুদ এগুলো ব্যবহার করতে পারেন, হালকা লালে অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে লাল ব্যবহার করতে পারেন, অবশ্যই কিন্তু হলুদ এবং ব্যবহার করতে পারেন আপনারা ধূসর এবং অবশ্যই সবুজ এবং হালকা হলুদের কোনো শেড। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ধূসর, এখানে নীল ব্যবহার করতে পারেন আপনারা, ব্যবহার করতে পারেন কমলা, সাদা। মকরের ক্ষেত্রে সাদা, কমলা, সবুজ এবং নীলের কোনো শেড ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে সাদা, কমলা, আকাশি, বেগুনি এবং হলুদ ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, কমলা, লাল, সাদা, তুঁতে কালার, বেগুনি, সবুজ ইত্যাদি রঙগুলি ব্যবহার করতে পারেন। হালকা হলুদের শেড বা ডিপ হলুদও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আমরা শুরু করছি লগ্নরাশি আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে জেনে নেওয়া যাক আজকে অন্যান্য বিষয়গুলো কী হতে চলেছে। যদি লগ্ন জানেন লগ্নটা বেস করবেন, নচেত রাশি দেখতে পারেন। মেষ লগ্ন মেষ রাশিতেই চন্দ্র এবং অবশ্যই কেতুর নক্ষত্রে একটু মাথা গরম ইত্যাদি বিষয় তো থাকবে। গুপ্ত শত্রু নাশের যোগ আছে, তবে শত্রু নিয়ে মাথার ভেতর চিন্তা থাকতে পারে। বিদ্যাভাব শুভ, পড়াশোনার ক্ষেত্রে ভালো, কেনাকাটি, পার্সোনাল শখ সাধ পূরণের কাজ করতে পারেন। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতি থাকবে, যোগাযোগ ভালো হবে। মেডিকেল স্বাস্থ্য বা চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকে দিনটা কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। জ্ঞান বিজ্ঞান চর্চার ক্ষেত্রে ভালো, স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো কাটবে। এবং আজকের দিনটা আমি বলবো যে যেহেতু চন্দ্র লগ্নে আছে, একটু ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকবে, আবেগপূর্ণতা বেশি থাকবে, সর্দি কাশির ধার থাকলে এটা খেয়াল রাখবেন, কোমরে ব্যথা বেদনার সমস্যা থাকলে সেটা কিন্তু একটু একটু বাড়তে পারে। ব্যবসা বাণিজ্যের সমস্যা নেই, ব্যবসার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে এবং যেহেতু এখানে পূর্ণিমা তিথির সময় কাছাকাছি, ফলত এখানে ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি যোগ আছে এবং বিবাহ কেন্দ্রিক বিষয় কিন্তু শুভ সংযোগগুলো আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশন বাড়বে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে খুব সেন্সিটিভ, হাই ইমোশন দিন থাকবে। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজগুলো করা যাবে। প্রেমজ বিবাহের জোরালো কানেকশন রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা বুকিং নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই কেতুর নক্ষত্র পরিবর্তনে আপনাদের যে 2025-এর ফলটা সেটা আপডেট দিয়েছি, এখনই দেখে নেবেন। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্র দ্বাদশস্থর জন্য ঘুমের পরিমাণ বাড়তে পারে। বৈদেশিক কাজগুলো ভালো ফল পাবেন। আজকে ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে। খরচপাতি একটু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্য প্রকৃতি। প্রেমের ক্ষেত্রে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের বিষয়ে খেয়াল রাখবেন। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো ভালো ফল পাবেন। যে কোনো বিষয় আজকের দিনে চলতি রানিং হেলথ ইস্যু বা চলতি শারীরিক সমস্যা থাকলে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে আজকের দিনটা উন্নতির দিকেই থাকছে। কাজের ক্ষেত্রে একটু ওভারটাইম হয়তো থাকতে পারে, কিন্তু ওভারঅল কর্মভাব আজকের দিনে কাজের ক্ষেত্রে উন্নতিসূচক বিষয়গুলো বেশি থাকছে। আর এখানে অবশ্যই আজকের দিনটায় বলবো যে মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। বিদেশে যারা অলরেডি আছেন তারা ভালো ফল পাবেন। কিছু বিষয় ভাই বোনের সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ এগুলো সম্ভাবনা রয়েছে, তাদের সঙ্গে মতান্তর এড়িয়ে চলবেন। অন্যান্য বিষয়ের মধ্যে সূর্য এবং চন্দ্রের যে কম্বিনেশন ষষ্ঠ এবং দ্বাদশে, এখানে কিন্তু আপনার কোনো ডিসপিউট, প্রবলেম, সমস্যার এগুলো সমাধান সূত্র আজকের দিনে হঠাৎ করে পেয়ে যেতে পারেন। এই বিষয়গুলো ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, তবে চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন, নিজের ব্যক্তিগত কাজেও কিছু ওভারটাইম বা বাড়তি সময় রাখার সম্ভাবনা রয়েছে। আর এখানে ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ থাকতে পারে। নতুন সন্তান যোগে শুভ হলেও সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সন্তান যাদের আছে সন্তানের বিষয়কে চোখে চোখে রাখার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের কেতু যে পঞ্চমভাবে নক্ষত্র পরিবর্তন করছে, ভিডিওটি মিস করবেন না, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান একাদশভাবে, প্রাপ্তিস্থান শুভ থাকবে এবং পূর্ণিমা তিথির প্রভাব থাকার জন্য মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রেও দিনটা ভালো। কেতু কিছুটা পারিবারিক বিষয় নিয়ে চিন্তা বাড়াতে পারে, মনোচিন্তা বা ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়ে, এগুলোর সম্ভাবনা রয়েছে। বিদ্যা বুদ্ধি বিকাশে ভালো, আয় ভাব শুভ থাকবে, কর্মভিত্তিক দিনটা পজিটিভ থাকবে। সাধারণত বাড়ি থেকে কাজ বা বাড়ির থেকে লাগোয়া কোনো ব্যবসা ইত্যাদি পরিচালনার ক্ষেত্রে একটু মধ্যম প্রকৃতির ফল পেতে পারেন। অন্যান্য ক্ষেত্রে চেস্ট, লাং রিলেটেড সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, নতুন প্রেমে যোগাযোগ আসবে। চলতি প্রেমের মধ্যে একটু ইগো ক্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাধারণ ক্ষেত্রে আবেগ অনুভূতি বেশি তাড়িত হবে সম্পর্কের ক্ষেত্রে। এছাড়া আজকের দিনে লোন পাওয়া, কারোর থেকে কোনো টাকা পয়সা আদায় করা, কোনো শখের কাজ করা, ইম্পর্টেন্ট কিছু কাজ করার জন্য আজকের দিনটাকে আপনি চুজ করতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর এখানে পরিবারের মতকে গুরুত্ব দেবেন। একটু এটা মাথায় রাখবেন যে ব্যক্তিগত তথ্য কথাগুলো নিজের ভেতর রাখবেন। ব্যক্তিগত তথ্য কথা কোনোভাবে লিক হয়ে যাওয়া, পাঁচখান হয়ে যাওয়া, ওগুলোর সম্ভাবনা রয়েছে। লেখালেখি, কোনো সহি সাবুতের বিষয়ে আপনাকে একটু সচেতন থাকতে হবে। ডিটেলে জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা অবশ্যই থাকবে চন্দ্র এবং সূর্যের যে কানেকশন, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলোতে ভালো ফল দিতে পারে।
কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবস্থান করছে কর্কটের রাশি বা লগ্নের, এখানে কিন্তু চন্দ্র অবশ্যই দশম ভাবে। কর্মমুখী দিন থাকবে, পূর্ণিমার প্রভাবে আপনাদের শরীর মনে চাঙ্গা ভাব থাকবে। কেতু আপনাদের কমিউনিকেশন বাড়াবে, গুপ্ত সংযোগগুলো বাড়াবে, কিন্তু কেতু চিন্তার স্রোত বাড়াতে পারে, ছোটোখাটো বিষয়ে আবেগ অনুভূতি বাড়াতে পারে। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত বিষয়ে কোনো সদর্থক পদক্ষেপ নিতে পারেন। হার্টের পেশেন্ট কোনো বাড়িতে থাকলে বা আপনাদের কোনো সমস্যা থাকলে সেই দিকটা খেয়াল রাখবেন। ছোটোখাটো বিষয় একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। আয়ভাব শুভ, আর্থিক যোগাযোগ ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। পরিবারের কারোর আগমন ঘটতে পারে। ছোটোখাটো বিষয় একটু নিজের জেদকে কন্ট্রোল করা উচিত হবে। এই বিষয়টা ছাড়া সেলফ কাজ যেগুলো হয়, নিজের ব্যক্তিগত কাজ, সেলফ কাজ, এগুলো ডেফিনেটলি করতে পারেন, এখানে সমস্যা হরস্কোপে কিছু থাকছে না। আর অবশ্যই আজকের দিনটায় আপনাদের ভেতরে একটু সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। জেনারেলি আজকের দিনটা কিন্তু জমি জায়গা, বাড়ি গাড়ি, গ্যাজেটস কেনাকাটি করা যেতে পারে। অনলাইনে একটু ফ্রড চক্রের বিষয় দিকটা অবশ্যই সতর্ক থাকবেন। অন্যান্য সেক্টরগুলো অবশ্যই ভালো। দুধ, জল, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী কাজকর্মগুলোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন পাবে। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন, বুকিং নাম্বারের প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ রাশির ভাগ্যস্থানে চন্দ্র এবং সিংহ লগ্ন সিংহ রাশির ভাগ্যস্থানেই কিন্তু পূর্ণিমা তিথির প্রভাব থাকছে এবং আপনাদের ক্ষেত্রে আজকের দিনে ভাগ্য বা পরিস্থিতি সহায় হবে। কেতুর প্রভাব থাকে জন্য একটু খরচপাতির বিষয়ে খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা তবুও কিন্তু অ্যাভারেজ থাকবে। কথা মেপে জুপে বলার চেষ্টা করবেন, কোনো খাবারের রেস্ট্রিকশন থাকলে সেটা খেয়াল রাখবেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। জেনারেল ব্যবসাও কিন্তু আজকের দিনে পজিটিভ থাকবে। তবে যারা ক্যাশ হ্যান্ডেল করেন তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কোনো ক্যালকুলেটর বা ইত্যাদিতে ইনপুট দিলেও সেটা রিচেক করে নেবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। এমনি দাম্পত্য বিষয় ভালো গেলেও কিছু বিষয় বা কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পার্সোনাল কাজ কেনাকাটি করতে পারেন, অল্প কথায় কাজ সারবেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা সমস্যা নেই, সেদিকটা কিন্তু আজকের দিনটা ভালো ফল পাবেন। অনলাইন মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় ক্ষেত্রগুলোতে ভালো ফল থাকবে। পারিবারিক পেশাগুলো ভালো ফল থাকবে। এছাড়া অবশ্যই এটা বলবো যে ENT related সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। ধর্মকর্মে ভালো ফল পাবেন এবং আজকের দিনে কোনো সরকারি কাজ, প্রকল্পজনিত কাজ, এগুলোই আপনার পক্ষে ভালো যেতে পারে। এছাড়া আমি আজকে বলবো গুরু, টিচার, ফ্যামিলি এদের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। সেভিংস ফান্ডিং করা যেতে পারে। অর্থনৈতিকভাবে আজকের দিনটা কিন্তু শুভ হতে পারে এবং আয়ভাবের ক্ষেত্রটাও আজকের দিনে জেনারেল আয়গুলো আজকের দিনে ভালো যাবে, সেখানে সমস্যা নেই। এবং আজকের দিনটায় অবশ্যই এখানে কেতু যেহেতু দ্বিতীয়স্থ হয়ে আছে, গুপ্ত অর্থপ্রাপ্তি ইত্যাদি যোগ আজকে হরস্কোপে থাকছে, এক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার প্রবলেম থাকছে না। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ব্যবসার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। চলমান কাজ, ঘুরে ফিরে কাজ, অনলাইনের কাজ, সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে অষ্টমভাবে চন্দ্র এবং অষ্টমভাবে চন্দ্র কেতুর কানেকশন, লগ্নে আপনাদের কেতু অবস্থান করছে। জীবনে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। চোট আঘাতের বিষয়ে সামান্য সতর্ক থাকবেন। কোর্ট কাছারির বিষয়ে কিছু নতুন বিষয় সামনে আসতে পারে। গুপ্ত কোনো তথ্য সন্ধান এগুলো কিন্তু পেতে পারেন। গবেষকরা ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে
দিনটা স্বাভাবিক থাকবে। তবে শনি বকরির যে শেষ পর্যায়টা চলছে, যদি শনি বকরি থাকে কিছু প্রেমে অশান্তি বা ইত্যাদি সম্ভাবনা চলতে পারে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল। কিছু পয়েন্টের শ্বশুরালয়ের সঙ্গে মতের অমিল হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। ভাবুক প্রবণতা, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার প্রবণতা এগুলো কিন্তু বাড়বে।
তবে সরকারি কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু যোগাযোগপূর্ণ থাকবে। বর্তমানে কেতু সূর্য নক্ষত্রের কানেকশন থাকা এবং অষ্টমে কানেকশন থাকার জন্য বিদেশি কাজ, দূরের যোগাযোগ বা বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনারা কেতুর যে ট্রানজিটের ভিডিওটা আপডেট দিয়েছি সেটা দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর আজকের দিনে এটা মাথায় রাখবেন, কোনো পলিসি, কোনো লোন নেওয়া, কোনো টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সমস্ত কাগজপত্র, ডকুমেন্টসগুলো খুব ভালো করে খুঁটিয়ে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি তুলার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সমসপ্তমে। পূর্ণিমার প্রভাব এবং আপনাদের লগ্নের প্রভাব থাকার জন্য আবেগ অনুভূতি অত্যন্ত বেশি থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ থাকবে, কিছুটা ওভারটাইমের টেন্ডেন্সি থাকতে পারে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ থাকতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রার ক্ষেত্রে সময়টা কিন্তু মোটের ওপর পজিটিভ থাকছে এবং বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু মোটের ওপর ভালো যাবে। এছাড়া আমি এটা বলবো, ঘুমের একটু আপ ডাউন হতে পারে। লো অর্গান ডিজিজ, গাইনি সমস্যা থাকলে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো। তবে শনি বকরি কাটার পর, শনি মার্গী হওয়ার পর যাদের শনি বকরি ছিল তাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল এখানে কিন্তু পাবেন। অন্যান্য বিষয়ের মধ্যে সামাজিক যোগাযোগ ভালো যাবে। জল, দুধ, খাদ্যদ্রব্যের ব্যবসা এবং চাকরির পাশাপাশি যারা ব্যবসা করছেন এই উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলো মোটের উপর ভালো ফল থাকছে। আর চন্দ্র সূর্যের কানেকশান, মেডিকেল পেশাগুলো আজকের দিনে ভালো যাবে। এছাড়া আজকের দিনে আপনার কিছু শখ আহ্লাদ পূরণ, ইচ্ছা পূরণের জন্য কিছুটা কাজ করতে পারেন। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ, খরচ কিছুটা ঊর্ধ্বগামী থাকবে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা যে বুকিং নাম্বার দেওয়া আছে সেখানে কিন্তু যোগাযোগ করে নেবেন। আর আমি এটা বলবো, সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসিয়াস আজকের দিনে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সাপেক্ষে চন্দ্র কিন্তু ষষ্ঠ এবং দ্বাদশ সূর্যের কানেকশন। মেডিকেল কাজে সফলতা আছে, তবে চলতি হেলথ ইস্যুগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ বাড়তে পারে, কর্মক্ষেত্রে দূরযাত্রার সম্ভাবনা পড়তে পারে, ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন। তবে আজকের দিনটা প্রাপ্তিযোগের ক্ষেত্রে ভালো, সেটা অর্থপ্রাপ্তি হোক, মানসিক ইচ্ছা পূরণ হোক, শখ আহ্লাদ পূরণ হোক, ওভারঅল ভালো। এখানে কিন্তু কম্পিটিটিভ জায়গাগুলো ভালো ফল পাবেন। মায়ের সঙ্গে সামান্য মতের অমিল হতে পারে, পরিবারের কারোর সঙ্গে মতের অমিল হতে পারে, কিন্তু পারিবারিক কাজগুলো উন্নতি, পারিবারিক ব্যবসা চাকরিতে লাভ, এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এছাড়া এখানে বলবো, যেহেতু এখানে চন্দ্র ষষ্ঠে আছে এবং সূর্যের সঙ্গে দৃষ্টি বিনিময় করছে, তো এক্ষেত্রে কর্মক্ষেত্রে দূরযাত্রা, কোনো শুভ সূচনা, কোনো গ্রেডেশন প্রাপ্তি, কোনো ভালো খবরাখবর এগুলো কিন্তু আসতে পারে। কিন্তু কাজের ক্ষেত্রে একটু পরিশ্রমী দিন, খাটুনি বাড়ছে, এটা কিন্তু আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। সরকারি কাজ প্রকল্পেগুলোতে অগ্রগতি পাবেন, এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানির সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এই মুহূর্তে শনির যে চতুর্থস্থ অবস্থান এবং বকরি খুলছে, বকরি খোলার পর গৃহ, বাড়ি, বাস্তু, আপনার পার্সোনাল বিষয়গুলোর মধ্যে অনেক বিষয় কিন্তু পজিটিভ পরিবর্তন আপনারা দেখতে পাবেন, এটুকু বলবো।
যে চন্দ্র এবং কেতুর এবং একাদশের যে সংযোগ, সেটা ডিসপিউট, প্রবলেম এগুলো মীমাংসা সূত্রের ক্ষেত্রে ভালো, কিন্তু অযাচিত ঝামেলা, ঝগড়া ঝাঁটি এগুলো কিন্তু মনকে একটু আকর্ষণ করবে, এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অবস্থান করছে পঞ্চমভাবে। প্রেমের নতুন সংযোগগুলো আসতে পারে। দশমস্থ কেতুর কানেকশন কর্মক্ষেত্রে উন্নতি তো দেবে, কিন্তু কিছু পয়েন্টে কর্মপরিবেশ নিয়ে একটু অভাব অভিযোগ থাকবে। প্রাপ্তিস্থান শুভ, আয় ভাব শুভ, ভাগ্য পরিস্থিতি সহায় হবে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা বেশ ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে অনুভূতি প্রবণ বিষয়গুলো থাকবে। কোর্ট কাছারি বিষয় একটু চেঞ্জ হতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীল থাকবে। হালকা হজমের সমস্যা থাকতে পারে। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। এখানে সন্তান যাদের আছে সন্তানের বিষয়ে একটু খেয়াল রাখা, সন্তান কী করছে না যাচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, এগুলো একটু চোখে চোখে রাখা আজকের দিনে কিন্তু দরকার। ক্রিয়েটিভ পার্সনরা খুব ভালো ফল পাবে। আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে খুব ভালো ফল পাবেন। ধর্ম কর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। কোর্ট কাজে কিছু সিভিল ম্যাটার থাকলে তার মধ্যে গতি প্রকৃতি পরিবর্তন হতে পারে, এই বিষয়টা একটু প্রত্যক্ষ তদারকি করবেন। আর অন্যান্য বিষয়গুলো ভালো। সিনেমা, মিডিয়া, ফিল্ম আর্টিস্ট যারা আছেন তারা ভালো ফল পাবেন। তবে যেখানে গ্রুপ ওয়ার্ক, যেখানে যৌথ কাজ আছে, এই জায়গাগুলো একটু মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। বিস্তারিত জানতে নভেম্বর মাসিক রাশিফল সব আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কেতু আপনাদের প্রবেশ করছে তাকে সূর্যের নক্ষত্র কর্মভাবে, কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তন এই সময় ফিল করবেন, সেই বিষয়ে ভিডিওটি আপডেট দিয়েছি, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবস্থান করছে আজকে আপনাদের লগ্ন বা রাশির কিন্তু চতুর্থভাবে। মনোভাবে চন্দ্র ভাবাবেগ বাড়াবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেবে, পড়াশোনায় ভালো ফল দেবে, পরিবার পরিজনে আগমন, কারোর বন্ধু সমাগম এগুলো দিতে পারে। তবে ভাগ্যস্থানে কেতু আপনার পরিস্থিতিকে একটু ঘুর পথে চালিত করবে, যেটা যেরকমভাবে ভাবছেন হবে সেটা হলো, কিন্তু একটু অন্যরকমভাবে হলো, যা ঠাউরি আপনি করতে পারেননি। কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে। ব্যবসার ক্ষেত্রে যৌথ বিষয়গুলোতে একটু মানিয়ে চলতে হবে। পড়াশোনার মধ্যে মেডিকেল নিয়ে পড়াশোনা, কোনো সিভিল কনস্ট্রাকশন ইত্যাদি বিষয়ে কিছু পড়াশোনা, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে আবেগপূর্ণ থাকবে। দাম্পত্য জীবন মোটের ওপর ভালো যেতে পারে। সব মিলিয়ে আজকে দিনটা মানসিক প্রভাবযুক্ত হলেও পজিটিভ দিন, আয়ের সংযোগগুলো বাড়বে, এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু। আর এখানে আমি একটা কথাই বলবো যে যেহেতু শনির বক্রতা খুলছে, আপনাদের ক্ষেত্রে একাধিক জায়গায় সম্ভাবনা, নতুন সুযোগ, অপরচুনিটি এগুলো আসতে থাকছে। এই বিষয়গুলো অবশ্যই চোখ রাখবেন আর স্বাস্থ্যের দিকে ইমপ্রুভমেন্ট ফিল করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশিতেই শনি কিন্তু বক্রতা মুক্তি ঘটাচ্ছে খুব দ্রুত, এবং আজকে চন্দ্র কিন্তু তৃতীয়ভাবে কেতুর নক্ষত্রে। দেখুন, যোগাযোগ বাড়বে, কিন্তু কিছু বিষয় আপনার যৌথ কাজ বা গ্রুপ ওয়ার্কগুলোর সমস্যা থাকতে পারে। চোট আঘাতের টেন্ডেন্সি রয়েছে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। কর্মকেন্দ্রিক দিনটা ভালো। কম্পিটিটিভ এক্সাম পরীক্ষাগুলোতে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে
লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ প্রাপ্তি এগুলো কিন্তু বাড়বে। সেরে ফেলতে পারেন বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার কোনো কাজ। প্রেমের ক্ষেত্রে দিনটা শুভ। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। তবে অনলাইনে ফ্রড চক্রের বিষয়ে সতর্ক থাকবেন। কেতুর প্রভাব এবং অষ্টমীর প্রভাব যেহেতু থাকছে, গুপ্তবিদ্যা চর্চা, জ্ঞান অর্জন, আধ্যাত্মিক সাধনার পথে সময়টা অত্যন্ত ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। গান বাজনা ইত্যাদি যারা করছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে। আর এটুকু বলবো যে ষষ্ঠ এবং কেতু চন্দ্র পূর্ণিমার কানেকশানের জন্য ডিসপিউট, প্রবলেম, কোনো ধরনের জটিলতা এগুলোর মীমাংসা সূত্র পেয়ে যেতে পারেন। আরও জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। মীন লগ্ন মীন রাশিতে চন্দ্র পাশ করে চন্দ্র কিন্তু দ্বিতীয়ভাবে চন্দ্র কিন্তু আপনার যে 2-2.5 দিনের মানসিকতা ছিল তার থেকে অনেকটা আলাদা এখানে মানসিকতা দেবে। এখানে চন্দ্র কিন্তু কেতুর কানেকশানে যেহেতু আছে, সপ্তমে কানেকশানে একটু ব্যবসায়িক পার্টনারশিপ এবং দাম্পত্য জীবনে একটু মতের অমিল হতে পারে। জেনারেল ব্যবসার লাভ থাকবে, কথা বেঁচে যা রাখান ভালো ফল পাবেন। খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন হবে। এখানে প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ, ঘনিষ্ঠতা থাকবে, কিন্তু কোনো বিষয়ে কোনো সন্দেহবাতিক মন বা ইত্যাদি থাকলে সেটা কিন্তু বাড়তে পারে। পড়াশোনা মোটের ওপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সেভিংস ফান্ডিং করতে পারেন। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। হাতের কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা মোটের ওপর ভালো যাবে। তবে এটা খেয়াল রাখতে হবে, কেতু যে প্রভাব দ্বিতীয়ভাবে আছে, আপনার বাণী, ব্যক্তিগত তথ্য, কথা, আপনার ব্যক্তিগত বিষয়গুলোকে যথাসাধ্য নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। অপ্রিয় কোনো কথা, অপ্রিয় সত্য এগুলো কিন্তু প্রকাশ করবেন না। অন্যান্য বিষয়ে সাধারণত পার্সোনাল কাজ ইত্যাদি করা যেতে পারে। এখানে কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জেস এগুলো হওয়ার সম্ভাবনা আছে। আর এখানে যাদের খাওয়া দাওয়ার কোনো অ্যালার্জির সমস্যা আছে সেই জায়গায় একটু খেয়াল রাখলেই হবে। আর এখানে সোশ্যাল বিষয়ে কোনো সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো নেগেটিভ মন্তব্য করবে না। কিন্তু দিনটা ভালো, প্রাপ্তিযোগ শুভ, আয় বৃদ্ধির সংযোগ আছে, ফান্ডিং সেভিংস করতে পারেন, কিন্তু কাগজপত্র কোনো সই করার আগে ভালো করে কোনো জিনিসপত্র খুঁটিয়ে দেখে নেবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখুন, দেখুন স্ক্রিনে ফটো উঠছে। আমরা ফিরছি একটু পর নতুন রাশিফলের সঙ্গে। তখন ভালো থাকবেন, নমস্কার।